নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও ভালো আছি। ছুটির দিন মানেই কোথাও না কোথাও বেরিয়ে পড়ার অদম্য টান। আজকে এখানে ছিল সরকারি ছুটি, তাই জন্য ভাবলাম বাড়িতে বসে থেকে কি করব, বেরিয়ে পড়ি। আর এখন তো গরমকাল, অনেক রাত পর্যন্ত সূর্যের আলোও থাকে, তাই রাত করে বাড়ি ফিরলেও কোনো অসুবিধা নেই। আর এই জন্য দেখুন আজকে ছুটির দিন বলে কত বাসে ভিড় হয়েছে। অন্য সব দিনে এতটাও ভিড় হয় না। আজকে ছুটির দিন বলে হয়তো কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার উদ্দেশ্যেই সবাই বার হয়েছে। আমরাও চলে এসেছি আজকে একটা লেকের ধারে। বাড়ি থেকে তিনটে বাস পাল্টে তারপরেই এখানে আসতে হয়েছে। ওই যে দূরে সোজা গেলেই ওই লেকটা দেখতে পাবো। বাস থেকে নেমে সোজা ওই পাঁচ মিনিট মতো হাঁটলেই লেকটার কাছে চলে আসা যায়। আর হাঁটতে হাঁটতে দেখছিলাম যে কত সুন্দর করে চারপাশটা সাজানো এখানে। দেখুন কত রং বেরঙের ফুল দিয়ে সাজানো এই রাস্তাটা, তার সাথে চারপাশে কত ধরনের দোকান, কত কিছুই না পাওয়া যাচ্ছে সেখানে। এই সব কিছু মুগ্ধ হয়ে দেখতে দেখতে চলে যাচ্ছি এখন লেকের ধারে। আমি তো মনের খেয়ালে চারপাশ দেখতে দেখতে হাঁটছিলাম, হঠাৎ করে দেখি পাশে এইরকম পুলিশের দুটো গাড়ি এসে দাঁড় করিয়েছে। আমি তো প্রথমে ভাবলাম কি হয়েছে এখানে, কোনো ক্রাইম হয়েছে কি? তারপরে খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে বুঝলাম যে ব্যাপারটা কি হয়েছে। মাঝখানের একটি সাদা গাড়িকে দুটো পুলিশের গাড়ি আটকেছে। তারপরে এই সাদা গাড়ির যিনি মালিক তিনি একটা কি দেখাচ্ছিলেন কাগজে করে ওই পুলিশের গাড়ির পুলিশটিকে। তো তখন বুঝলাম হয়তো কিছু গাড়ির কাগজপত্রের জন্যই পুলিশ তাকে আটকেছে। তারপরে আমরা সোজা এখন হেঁটে যাচ্ছি ওই লেকের ধারে। জানেন তো এখানকার পুলিশের গাড়িগুলো হয় কালো রঙের। প্রথম যখন এই দেশে এসেছিলাম তখন তো বুঝতাম না যে এই কালো গাড়িগুলোই হচ্ছে পুলিশের গাড়ি। পেছনে অবশ্য পুলিশ লেখাও থাকে, তবে এখানকার পুলিশ কিন্তু খুবই স্ট্রং আর দায়িত্বশীল। আর সামনে দেখুন একজন মা আর ছেলে মিলে কি সুন্দর ব্যাডমিন্টন খেলছে। এই জন্যই এখানে আমার গরমকালটা এতটা ভালো লাগে। এই সময় সবাই এখানে ভীষণ পরিমাণে অ্যাক্টিভ থাকে। আগেও একবার এই লেকের ধারে এসেছিলাম, তখন সময় ছিল এই বছরের জানুয়ারি মাস। আর তখন এখানে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছিল যে লেকের ধারে কোনো মানুষজনই ছিল না, আমরা দুইজন ছাড়া। আমরা তো তখন না জেনে বুঝে সোজা এখানে চলে এসেছিলাম ঘুরতে, কিন্তু এক দণ্ড তখন এখানে দাঁড়াতে পারিনি। লেকের ঠান্ডা হাওয়া গায়ে লেগে এত ঠান্ডা লাগছিল আমরা সোজা বাড়ি চলে গিয়েছিলাম। আর আজকে দেখুন চারিদিকে লোকে লোকারণ্য, বেশ ভালোও লাগছিল জানেন তো। একটু লোকজন না থাকলে কি আর ভালো লাগে, কারণ ফাঁকা ফাঁকা লাগে না। আর ইনিও এই লোকজনের সঙ্গে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই লেকের ঠান্ডা হাওয়া উপভোগ করছিলেন। ইনি হচ্ছেন সিগল, এখানেই থাকেন।
এই লেকের ওপর দিয়েই উড়ে বেড়ান। লেকের মাছ, শ্যাওলা এইসবই খেয়ে থাকেন ইনি। তো এই চঞ্চলা সি ইগলকে আমার ক্যামেরায় বন্দি করতে পারাতে আমি ভীষণই ধন্য। তবে বেশিক্ষণ ওনাকে ক্যামেরা বন্দি করতে পারিনি, তার কিছুক্ষণ বাদেই উনি উড়ে চলে গিয়েছিলেন। কিন্তু তার সঙ্গে সঙ্গে ওনার কিছু বন্ধু বান্ধবের ভিডিও আমি করে রেখেছি। এখন ভাবছেন তো তারা আবার কারা? এই যে তারা, এনারা আবার বেশি উঁচুতে উড়তে পারেন না, এরা জলেই চড়ে বেড়ায়। এই হাঁসদের চলাফেরা এক দেখার মতো দৃশ্য এই লেকে। লেকের শান্ত জলের ধারে সকালে বা বিকালে সব সময়ই এই হাঁসের দলকে চলাফেরা করতে দেখা যায়। কেউ বা সাঁতার কাটছে, কেউ বা তীরে ঘুরে বেড়াচ্ছে। বিশেষ করে এই গরমকালে এদের উপস্থিতি বেশি চোখে পড়ে, যেন এই লেকটা তাদেরই জমিদারি। কেউ দল বেঁধে আসে, কেউ বা একা একা ঘুরে বেড়ায়, দেখলেই মনটা ভালো হয়ে যায়। আমাদের মতো কিছু মানুষজনরা ওদের দেখে হাসে, ছবি তোলে, কেউ কেউ ওদের খাবারও খেতে দেয়, কিন্তু বিরক্ত করে না। লেকের এই শান্ত পরিবেশে হাঁসেদের এমন স্বাধীন জীবন দেখে মনে হয় প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকার এটাও একটা সুন্দর পাঠ। আর এই লেকের চারপাশের একবার পরিবেশটা দেখুন কতটা সুন্দর। কেউ কেউ তো আবার দেখছিলাম এই লেকের জলের দিকে পা ঝুলিয়েও বসেছিলেন। আমি তো আবার ভয়ও পাচ্ছিলাম, জলটা বেশ গভীরই ছিল, যদি বাই চান্স পড়ে যায় তাহলে কি হবে। তবে দেখলাম সুন্দরভাবে আবার তারা উঠেও গেছে। সত্যিই তাদের সাহস আছে বলতে হবে। আজকে এই লেকের ধারটাকেই আমরা গঙ্গার ধার মনে করছিলাম। গরমকালে তো আমরা প্রায়ই গঙ্গার ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য গঙ্গার ধারে গিয়ে বসতাম, আর এখানে গরমকালে ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য এই লেকের ধারে এসে বসেছি। আজকে সারাদিনটাই বেশ গরম ছিল, তাই জন্য এই লেকের ঠান্ডা হাওয়াটা গায়ে লেগে ভীষণই ভালো লাগছিল। আজকে বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত আমরা আজকে এখানেই সময় কাটিয়েছিলাম। আর বললাম তো আগে গরমকাল অনেকক্ষণ পর্যন্তই আলো থাকে, প্রায় সাড়ে নটা পর্যন্ত। আর চারপাশে লোকজনও ছিল, তাই একাকিত্ব বোধ হচ্ছিল না। আর শুধু লেকের ধারে বসে ঠান্ডা হাওয়া খাওয়াই নয়, এইরকম এন্টারটেনমেন্টও ছিল। পুরো লেকটা জুড়ে এইরকম সি বোট নিয়ে পুরো রাইড চলছিল, সি রাইড। এইসব দেখে ভীষণ মজাও পাচ্ছিলাম, আর তার সাথে সাথে একটু ভয়ও পাচ্ছিলাম এটা ভেবে আমাকে না ভিজিয়ে দেয়। এত জোরে জোরে এই সি রাইড গুলো হচ্ছিল যে আমাদের মতো পাড়ে বসে থাকা মানুষজনদের গায়ে জল ছিটকে আসাটা অসম্ভব ছিল না।
এই যে এত সুন্দর টলটলে যে জলটা দেখছেন, শীতকালে না এই জলটা এত সুন্দর থাকে না, একদম জমে যায় বরফে। যখন টেম্পারেচার মাইনাসের দিকে চলে যায়, ধরুন ওই minus twenty, minus twenty five, তখন এই জলটা পুরোটাই বরফ হয়ে যায়। তখন এত সুন্দর করে হাঁসেরাও জলের মধ্যে খেলা করতে পারে না, হয়তো আশেপাশে কোথাও চুপটি করে বসে থাকে। আগের বার শীতের সময় যখন এইখানে এসেছিলাম এই দৃশ্যটা একেবারেই দেখতে পাইনি। এইভাবে ঘাসের ওপরে চাদর পেতে গল্প করার দৃশ্য আজকে এইখানে এসে প্রথম দেখলাম। শুধু কি তাই, এই যে হাঁসেদের জলের মধ্যে বিচরণ, সি ঈগল দেখা, জলের মধ্যে বোট রাইড, এই সমস্ত জিনিসগুলো তো শীতকালে দেখতেই পাইনি। কিভাবেই বা দেখবো বলুন, তখন তো ঠান্ডায় জলটা ছিল পুরো বরফে জমা। চলুন এবার ওই পাশটায় যাওয়া যাক। ওই পাশটায় একটা বসার সুন্দর জায়গা করা আছে, সেখানেই যাই। আচ্ছা, আপনাদের জানতে ইচ্ছা করছে না এত সুন্দর লেকটার বিশেষত্ব কি? আমরা তো ছোটবেলায় জিওগ্রাফি বইতে এই অন্টারিও লেকের সম্বন্ধে কম বেশি সবাই পড়েছি, সেই দৌলতেই একটু আধটু এই লেকটার সম্পর্কে জানি বই কি। কিন্তু তখন তো পৃথিবীর অনেক লেক সম্পর্কে বইতে পড়েছিলাম, এত লেক সম্পর্কে গভীরে গিয়ে মনে রাখা তো সম্ভব নয়। আর তখন ভাবিও নি যে একদিন এই অন্টারিও লেককে নিজের চোখের সামনে দেখতে পাবো এইভাবে। তাই হঠাৎ করে আমার ইচ্ছা হয়েছিল এখানে এসে এই লেকটার সম্পর্কে গভীরে গিয়ে আরো কিছু তথ্য জানার। তাই এই লেকটার সামনে খানিকক্ষণ বসে গুগলে তাড়াতাড়ি করে সার্চ করলাম এই অন্টারিও লেকটার সম্পর্কে। তখন জানলাম যে এই অন্টারিও লেক উত্তর আমেরিকার অন্যতম বড় একটি মিষ্টি জলের হ্রদ। এই লেকটি গ্রেট লেকসগুলোর মধ্যে সবচেয়ে ছোট হলেও খুবই গুরুত্বপূর্ণ। এটি অন্টারিও প্রভিন্স আর আমেরিকার নিউ ইয়র্ক স্টেটের মাঝে অবস্থিত। কানাডার টরন্টো শহর এই লেকের তীরেই গড়ে উঠেছে। এই লেকটির জল থেকে শহরের অনেক জায়গাতেই জল সরবরাহ করা হয়। এই গরমকালে তো এখানে আমাদের মতো অনেক মানুষই ঘুরতে আসে, এই রকম বোট রাইড করে, হাঁটে আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। হাঁস, পাখি আর শান্ত পরিবেশ মিলে লেকটিকে করে তোলে এক অপূর্ব প্রাকৃতিক স্থান। অন্টারিও লেক শুধু সৌন্দর্য নয়, দরকারি জলের উৎস। তারপরে আমরা খানিকক্ষণ এই পাথরগুলোর ওপর বসেছিলাম, বেশ ভালোই লাগছিল। জলগুলো পাথরের গায়ে ধাক্কা মেরে মেরে ঢেউ তুলছিল, আর সেই ঢেউয়ের আওয়াজ শুনে আমার সমুদ্রের কথা মনে হচ্ছিল। এই লেকটাও প্রায় সমুদ্রেরই সমান, বেশ বড়ই লেকটা, এতটাই বড় দেখুন সমুদ্রের মতো ওপারটাও চোখে পড়ে না। লেকের মাঝখানে একটা জাহাজও রাখা ছিল, যে জাহাজটা প্রায় চলেই না বলতে গেলে, জং ধরা। ওটা আগের বারও এসে দেখেছিলাম, ওইখানেই রাখা থাকে। এই অদৃশ্য সীমান্ত লেকের বিশালতা অনুভব করায় আর মনে করিয়ে দেয় প্রকৃতির মাপে আমাদের চোখের সামর্থ্য কত সীমিত।
তাই আমাদের মতো পর্যটকরা অপার সৌন্দর্য উপভোগ করলেও আসল সৌন্দর্যের পরিমাপ করতে পারেন না। এই লেকটির মাঝখানে এই রকম একটা শেড দিয়ে বসার জায়গা করা আছে, যেখানে এই রকম অনেকগুলো বেঞ্চি পাতা আছে। সেইখানে দেখছিলাম দুইজন ব্যক্তি মিলে কিছু একটা সাজাচ্ছিল সেই জায়গাটা। একজন এখানে কি হচ্ছে সেটা জিজ্ঞেস করাতে তারা বলল এখানে নাকি কিছু একটা ব্র্যান্ড প্রমোশনের ব্যাপার আছে, সেই জন্যই সাজানো হচ্ছে। এটা শুনে আমারও খানিকক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে এদের সাজানোটা দেখার ইচ্ছা হচ্ছিল, কিন্তু ওদের মালপত্র বার করে সবকিছু সাজাতে খুবই টাইম লাগছিল দেখে ভাবলাম একটু লেকের ওই পাশটায় ঘুরে আসা যাক। সেই জন্য এখন লেকের পেছন দিকটায় এসেছি। এখানে আবার একটা পার্ক মতন করা আছে, এখানেও বেঞ্চ টেঞ্চ সবই পাতা আছে। এখানেও বসে লেকের ঠান্ডা হাওয়া উপভোগ করা যায়। অনেকে তো এখানে গাড়ি করে সমস্ত রকম রান্নার জিনিসপত্র এনে এখানে পিকনিকও করে। অনেককেই দেখছিলাম এই ঘাসের ওপর চাদর পেতে পিকনিক করতে। গরমকাল এলেই এই লেকটির ধারে যেন উৎসবের মেজাজ চালু হয়ে যায়। ঠান্ডার দেশ এই কানাডা, তাই গরমকাল মানেই এখানে স্বস্তির সময়। আর এই সময়টা লেকের ধারে পিকনিক করার জন্য একদম পারফেক্ট। বন্ধু বান্ধব, পরিবার সবাইকে নিয়ে কেউ কম্বল বা কেউ চাদর পেতে বসে বারবিকিউ করে, কেউ বা আবার খেলাধুলায় মেতে ওঠে। শিশুরা দৌড়ে বেড়ায়, হাঁসেদের দেখে আনন্দও পায়, কারণ শীতে এই জায়গা একেবারেই জমে যায়। তখন ঠান্ডায় আর স্নোফলে এই রকম পরিবেশ পাওয়া একদমই যায় না। তাই এই দেশে গরমকাল মানেই প্রকৃতির কোলে কিছুটা সময় কাটানো, অন্টারিও লেকের সামনে বসে রোদ মাখা আর নির্ভেজাল আনন্দ উপভোগ করা। সময় কিন্তু ঘড়িতে অনেকটাই বেজে গেছে, প্রায় ওই সাড়ে আটটার মতন বাজে। বাইরে এত সূর্যের আলো থাকার জন্য বোঝা যাচ্ছে না যে এখন রাতের বেলা। বাচ্চারাও কি সুন্দর খেলা করে বেড়াচ্ছে। তারপরে আবার এই জায়গাটায় এসেছিলাম যে এই জায়গাটা সাজানো হয়েছে কিনা। দেখলাম এই যে খানিকটা সাজানো হয়েছে, কিন্তু আরো অনেকটাই বাকি আছে। পুরো লাফটাই হচ্ছে ফুল দিয়ে সাজাবে, তাই জন্য আবারও ওয়েট করতে লাগলাম কখন পুরো লাফটা কমপ্লিট হয়। আর এই লেকটির মাঝখানে একটা বন্দর মতো করা ছিল, যেখানে সমস্ত বোটেরা এসে ওখানে থামে। ওই যে যারা বোট রাইড করছে দেখলেন, ওখান থেকেই বোট রাইড গুলো ছাড়া হচ্ছে। শুধু বোট রাইডই নয়, অনেকে আবার দেখছিলাম প্যারাগ্লাইডিংও করছেন। আমার তো এইটা দেখে নিজেরই ভয় লাগছিল। ভাবছিলাম যদি আমি ওই জায়গায় থাকতাম তাহলে উড়তে উড়তে নিচের দিকে তাকালেই হয়তো ওখানেই হার্ট অ্যাটাক করে ফেলতাম। আজকে আমাদের বাড়ি যাওয়ার বিশেষ কোনো তাড়া নেই, বাড়িতে গিয়েই তো সেই একঘেয়ে জীবন। তাই লেকের ধারে এই পাথরগুলোর ওপর বসে এইভাবে পা দোলাতে দোলাতে লেকের সৌন্দর্যটা উপভোগ করছিলাম।
অবশেষে দেখলাম ওদের সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই যে ছোট্ট ছোট্ট সাদা সাদা গোলাপ ফুল দিয়ে সুন্দর একটা লাভের আকার দিয়েছে, ভীষণ সুন্দর লাগছিল জায়গাটা দেখতে। তারপরে এখানে দাঁড়িয়ে দুই একটা ফটো তুলে এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা। হ্যাঁ রে বাবা হ্যাঁ, ঠিকই ধরেছেন, এইখানে ফটো তুলবো বলেই এতক্ষণ ওয়েট করা। আজকের মতো তো পুরো লেকটা আমার ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তবে আবারও কোনো এক সময় চলে আসবো এখানে। এখানে টাইম কাটাতে বেশ ভালো লাগে, চারপাশের এত সুন্দর পরিবেশ দেখে মন খারাপ থাকলেও সেটা কেটে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।